সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও ও রহমান যারা কোরআনের নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করেদা তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসা মিথ্যার করে অবসা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীর নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা ফুলের মানুষ করে ঘানি উজালা প্রাণে ভালোবাসা আর সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলিয়ে তার ফুলেল মানুষ করে ঘানি উজ্বালা গানে ভালোবাসার সুর আকাশ সমার বুকে উড়ার সাহস নিজেকে বিলিয়ে দারুষ সাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয়ে তুলে সাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুতদ বিজয়ের পুতদ সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীর নির্ভয় সব করে নির্ভয় সব করে নির্ভয় সব দা নির্ভয় সব করে